আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলার জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। তীব্র গরম এবং রোদের যন্ত্রণায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা হয়েছে বৃষ্টির জন্য। আজকে সকাল 11টার দিকে মিরপুর 11 নম্বর প্যারিস রোডেও হয়ে গেল বৃষ্টির জন্য দোয়া প্রার্থনা। সেই দোয়া প্রার্থনার কিছু দৃশ্য ধারণ করা হয়েছে আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি দেখতে থাকুন।
يا راحم المساكين، يا ذا القوة المتين، ولينا في الدنيا والآخرة فاغفر لنا وارحمنا. يا الله চেয়ে দেখো খোলা মাঠে আকাশের নিচে ইয়া আল্লাহ তোমার বিভিন্ন বয়সের বিভিন্ন বান্দাদেরকে নিয়ে তোমার রহমতের আশায় তোমার দরবারে আমরা হাত তুলছি। ইয়া আল্লাহ, আমরা বড় অসন্তুষ্ট হয়ে আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছ। ইয়া আল্লাহ, তোমার হুকুম ছাড়া বৃষ্টি হয় না। ইয়া আল্লাহ, তুমি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে আসমানের বৃষ্টি বন্ধ করে দিয়েছ। এই বৃষ্টি না হওয়ার কারণে তোমার বান্দা বান্দিরা কষ্ট পাচ্ছে। ইয়া আল্লাহ, তোমার মাখলুক কষ্ট পাচ্ছে, চতুষ্পদ জন্তু কষ্ট পাচ্ছে, গৃহপালিত পশু কষ্ট পাচ্ছে, জঙ্গলের প্রাণী কষ্ট পাচ্ছে, আকাশে বাতাসে উড়ন্ত পাখিরা কষ্ট পাচ্ছে। ইয়া আল্লাহ, সবাই, ইয়া আল্লাহ, তুমি না কোরআনে বলছো বান্দা আমার কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, আমি আসমান থেকে বৃষ্টি নাযিল করে দিব। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। মাওলায়ে কারীম, তোমার রহমতের প্রত্যাশী হয়ে আমরা দাও, বান্দাদের দোয়াকে মাওলা তুমি কবুল করে নাও। তোমার হাবিব বলছেন, আমি যতদিন থাকি আসমান থেকে কোনো আযাব আসবে না। আমার চলে যাওয়ার পরে বান্দা যদি ইস্তিগফার করতে থাকে আসমান থেকে কোনো আযাব আসবে না। মাওলা, আমরা তোমার দরবারে ইস্তিগফারের হাত উত্তোলন করেছি, আমাদের এই গুনাহ মাখা হাতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, দাও মাসুম নিষ্পাপ বাচ্চাদের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের ওসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও, পশু পাখিদের ওসিলায় আমাদের তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, অন্যান্য মাখলুক যাদের জীবনে কোনো গুনাহ নাই, ওরাও আমাদের কারণে কষ্ট পাচ্ছে, ওদের দিকে তাকাও। اللهم تقبل دعاءنا. اللهم যারা দুনিয়াতে চলে তাদেরকে মাফ করে দাও। যারা বেঁচে আছেন, অসুস্থ আছেন, সেটা নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে গুনাহ হারাম থেকে, বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। তোমার হাবিবের সুন্নাত মোতাবেক জীবন যাপন করার তৌফিক নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।